তো আমাকে এই সানটার লুকে কিরকম লাগছে অবশ্যই কমেন্টস করবে। দেখো এই ড্রেসটা না মেখলা ছিল, ঠিক আছে? তো মেখলা ফুল ভিডিও যদি কি নামটা আমার মনে নেই, তো খালি আমি যেই চুড়িদারগুলি বানাই তো বলে তুমি ফুল চুড়িদারের লুক দেখাবে, তো সেটা যদি তোমাদের দেখতে হয়, যদি তোমার দেখার ইচ্ছা হয় তাহলে তুমি আমার শর্টে ফলো করবে। এটা একটা মেখলা ড্রেস ছিল, সেটাকে আমি মানে প্লাজো আর লং কুর্তি বানিয়ে নিয়েছি। এটা আর কি চাদরটা ছিল, ঠিক আছে? এই দেখো এরকমটা বানিয়েছি। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, গতকাল এত বড় ভিডিও হয়ে গেছে যে এই টপিকের উপর আমার কথা বলা হয়নি। সেটা হচ্ছে এরকমই, টুকলি বলেছিল, মনে আছে তোমাদের? টুকলি বলেছিল যে মানে তুমি তোমার দৃষ্টিভঙ্গিটা যেরকম থাকবে, হুম, সেটা হচ্ছে তোমার ডিভোর্স হয়ে গেল, তো তোমার ডিভোর্স হয়ে গেল, তুমি সেটাকে কিভাবে দেখবে? তুমি হয় মন খারাপ হবে, নয় তুমি দেখিয়ে দেবে যে তুমি এর থেকেও ভালো লাইফ পার্টনার পেয়ে তুমি লাইফটা খুব স্মুথভাবে চলছে। আচ্ছা, যদি বলি টুকলির, আমরা কি শুনেছি যে আগের হাজব্যান্ড একদম অকর্মণ্য ছিল, খুবই অভিজাত পরিবারের ছেলে ছিল, কিন্তু হচ্ছে অকর্মণ্য। আর টুকলি বলেছিল যে একটা কথা আছে, তোমাদের মনে আছে কিনা জানি না, যে কি কলসির আওয়াজ বেশি, হ্যাঁ ফাঁকা কলসির আওয়াজ বেশি আর কি। তো তার মানে বড়লোক বাড়ির, মানে কি বলবো, বড়লোক বাড়ির কিন্তু মানে যেই ছেলে কাজ করে না আর কি, ঠিক আছে, মাকাল ফল টাইপের, কাইন্ড অফ মাকাল ফল। তাহলে টুকলি তো সরকারি চাকরি করতো, কেন চাকরিটা ছাড়লো? এটা হচ্ছে আরেকটা কথা। আরেকটা কথা হচ্ছে তোমাদের আমি বলি, সেটা হচ্ছে যে টুকলি কি বেটার কিছু পেয়েছে? হ্যাঁ, অনেকেই লাইফে দেখবে যে একটা বিয়ে ভেঙে গেল আরেকটা করে, তো সেক্ষেত্রে একটু বেটার পায়, কারণ যেই ভুলগুলো সে আগে করে এসছে সেই ভুলগুলো সে আবার তার জীবনে রিপিট করতে চায় না। তাহলে তোমাদের কি মনে হয় যে টুকলি কি আগের থেকে বেটার কিছু পেয়েছে? আমার তো মনে একটা আত পাগলা। হুম, আগেরটা ছিল টুকলির কথা অনুযায়ী, আগেরটা ছিল মাকাল ফল, এটা হচ্ছে আত পাগলা। তবে এরকম আত পাগলা কিন্তু হওয়া ভালো, কারণ বউয়ের কথা শুনে ওঠে বসে এরকম কিন্তু জীবনে খুব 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 দরকার। আরেকটা পয়েন্ট যেটা বলছিল যে তোমার বাবা যদি মারা যায়, তোমার বাবা যদি মারা যায়, বাবা মা মানে আত্মীয় পরিজন, তাহলে তুমি হয় দুঃখ পাবে, নয় সংসারের হালটা ধরবে। প্রত্যেকটা মানুষই দুঃখ পায়, কিন্তু দুঃখ পাওয়ার যে এক্সপ্রেসগুলো করে সেগুলো কিন্তু আলাদা আলাদা হয়। কেউ কেঁদে ফাটিয়ে দিচ্ছে, কেউ আবার ভেতরে ভেতরে গুমড়ে মরছে। কিন্তু যে ও বাবা গো আমার কি হলো, এটা প্রথম দিকটা হয়। সব থেকে জীবনের একটা কথা আমি তোমাদের বলছি, সেটা হচ্ছে টাকা। টাকা যদি থাকে তোমার এই চিন্তাটা মাথায় থাকবে না যে তোমার জীবনে কি হলো, তোমার জীবনে বোধহয় সব শেষ হয়ে গেল, তোমার জীবনে বোধহয় আর কিচ্ছু নেই, এই জিনিসটা তোমার মনে আসবে না যদি টাকা থাকে। আর যদি টাকা না থাকে তাহলে মনে অবশ্যই হবে যে আমার জীবনের ছাদটা চলে গেল, এবার আমি কি করব, এবার আমার জীবনটা কি করে এগোবো, সেটা মনে হবে। সেই জন্য তোমাদের কেউ একটু আগে হাল ধরে, কেউ একটু পরে হাল ধরে। যদি হাল ধরার থাকে তাকে, তাহলে কিন্তু তাকে হাল ধরতেই হবে। এই একটা কথা তোমরা মাথায় রাখবে যে ঠেলার নাম বাবাজি, যেমন শোয়াবে তেমনি সইবে আর কি। বিষয়টা হচ্ছে ঠেলায় পড়লে মানুষ কত কিছু শেখে। যদি তোমার সংসারে তুমি একমাত্র মানে এমন হও যে তোমার উপরেই তোমাকে সংসারে হালটা ধরতে হবে, তো তোমাকেই জিনিসগুলো করতে হবে, তোমাকেই খরচাপাতিটা দিতে হবে, তো সংসারের বোঝাটা যখন তোমার গায়ে চেপে যাবে তখন এমনি সব কিন্তু তুমি শিখে যাবে। এটা হচ্ছে একটা কথা। তো যাই হোক, আমি বললাম যদি কিছু ভুল হয় তোমরা অবশ্যই আছো সেগুলো ঠিক করার জন্য। হুম, তো বিষয়টা হচ্ছে আমরা দেখলাম ওই ফুড চ্যানেলে, মানে যেখানে খায় ইটিং শো চ্যানেলটায়, সেখানটা দেখলাম বাঁধাকপির কি বলে ওটা, কি ভর্তা ভর্তা কী সব বানিয়েছে, মানে ঘাস পাতা পোতা খাওয়া শুরু করেছে না। বাঁধাকপি কিন্তু খাওয়া ভালো। আমরা দিল্লিতে একটা জায়গায় আমরা স্যালাড অর্ডার করেছিলাম, তো স্যালাডটার দাম আমার খুব মানে মনে পড়ছে পঁচানব্বই কি একশো টাকা নিয়েছিল। তার মধ্যে লেটুস পাতা, বাঁধাকপি কুচিয়ে, শসা, দুই একটা পেঁয়াজ আর একটু গাজর, এক কারি টমেটো এই দিয়েছিল। তাই এগুলো খাওয়া ভালো। তবে যাই হোক, ওই ভর্তা ভর্তা কী সব বানিয়েছে, আর বানিয়েছে হচ্ছে ধনিয়া চিকেন। যাই হোক, এইসব ধনিয়া চিকেন এগুলো দেখবে ফ্রাইড রাইস এই ধরনের রাইস আইটেমের সাথে ভালো লাগে। আর সব থেকে যেটা বেশি ভালো চলে সেটা হচ্ছে পরোটা, লুচি এইসবের সাথে। ভাতের সাথে চিকেন সেটা আবার কীরকম খাওয়া, মানে এই হরিয়ালি চিকেন বলো বা তোমার কি বলবো ধনিয়া চিকেন, এগুলো ঠিক জমে না, যেটার সাথে যেটা জমে। তো যাই হোক, বামনকে তো যা খাওয়াবে সেটাই খাবে। তো আমরা যেটা বলছিলাম আর কি, আমি তো বলেই দিয়েছিলাম কোথায় গেছে, তোমরাও গেস করেছো অনেকেই যে কোথায় গেছে, কোথায় যেতে পারে। তো দিদিও কিন্তু খুব ভালো খায়, বুঝলে তো, দিদিও খুব মানে ভালো খায় হচ্ছে ডিম, ডিম দিদি খুব ভালো খায়। যাই হোক, তো গতকাল আমি বলেই দিয়েছিলাম হাঁসের ডিম, তো সেই ডিম টিম আর কি বানিয়ে নিয়েছে, ডাল ছিল, আর দেখেছোই কী কী বানিয়েছি ইটিং শোতাম তো আমরা দেখেই নি। তো তারপরে চলে গেল খাইবার পাশে, তো সেইখানটায় গিয়ে সব ঘুরছে ফিরছে। কিন্তু আমার কথা হচ্ছে যে টুকলি কিন্তু number one chef, number one chef. ওখানে নাকি কত মিনিটে বললো, দশ মিনিটে না কত মিনিটে বেশ বললো, দশ মিনিটে কোনো রেসিপি বানিয়ে দেখাতে হবে। আমরা তো দেখার অপেক্ষায় ছিলাম, ঝাটাকসে যাবে, রান্না বান্না করবে, একদম ফার্স্ট টু ক্লাস টু বানাবে, ফার্স্ট টু ক্লাস টু gift নিয়ে চলে আসবে, গিফট পাক চাই না পাক। এই কম্পিটিশানটায় অ্যাটেন্ড করা উচিত ছিল। আর যদি বলতো যে আমি ব্লগার, আমার একটা চ্যানেল আছে, তাহলে তো কোনো কথাই নেই, সেটার জন্য আমি বামন হচ্ছে সেটা শ্যুট করবে। আমি তো ভাবছিলাম যে কেন কেন, আমি তো কাছে থাকলে পুশ করে করে বলতাম তোমাকে রাঁধতেই হবে, তুমি যে মাস্টার শেফ, এটাই হচ্ছে তার একমাত্র মানে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তোমাকে পারফরমেন্স একদম হাটকে দেখাতে হবে, হাটকে পারফরমেন্স, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো ওখানে গিয়ে খেলো সিঙ্গারা, সব কিছুরই দাম বেশি, হ্যাঁ মেলায় ঠেলায় দাম বেশি হবেই, তা মেলায় বলো পুজোর যে যেগুলো স্টল দেয়, হ্যাঁ দাম বেশি হবেই, যার কারণ হচ্ছে ওরা কিন্তু পার ডে কোথাও পাঁচশো, কোথাও হাজার, কোথাও দেড় হাজার দিতেই হবে মেলা সংগঠনকে, তো কিচ্ছু করার নেই, দাম বেশি হবে। তো যাই হোক, সেখানে সিঙ্গারা খেয়েছে, সেই সিঙ্গারা খেতে খেতে সেই ফটো তুলেছে বামুন, সেটা আবার কমিউনিটিতে দিয়েছে, সেইটা আমি বলেছি খারাপ লাগছে বলে, আবার পরে বামুনের সাথে মানে ওর একটা মাখো মাখো গদ গদ একটা ফটো দিয়েছে। তো যাই হোক, তো মেলায় বেরোনোর আগে যে এরকমভাবে এরকমভাবে সেই ধরে বসেছিল, সত্যি বলছি চুলটা কালার করে না কেন বুঝতে পেরেছো বামুনকে কেন কালারটা করায় না, যাতে বুড়ো বুড়ো দেখতে লাগে সেই জন্য। তো যাই হোক, সেটা বড় কথা না। তারপরে মেলায় গিয়ে নাকি ওয়াও মোমো খেলো, এর আগে নাকি কোনো দিন খাইনি। যাই হোক, ওয়াও মোমোগুলো না প্রচুর দাম নেয়, আশি টাকা, আশি টাকা কি বলবো, নব্বই টাকা এরকম দাম নেয়। আর খুব যে আহামরি ভালো করে তা না, টেস্ট ওয়াইজ চলে আর কি, চলে। আমাদের এখানেও আছে চন্দননগরে প্রচুর, চলে আর কি, ঠিক আছে। তো খুব যে খুব ভালো তা না, আমি বাড়িতেই ভালো খাই। যাই হোক, যারা কিনে খেয়েছে তারা ঠিক আছে। তো কিনে খেলো, আবার মিষ্টি মিষ্টি খেলো, তালশাঁস, আবার এত কিছু খেয়ে এসছে, এত কিছু খেয়ে এসছে, তারপর আবার বাদাম ভাজা খেতে হচ্ছে, বুঝতে পেরেছো কি লেভেলে পেটের, মানে পেটটা কি লেভেলে আছে। আর হচ্ছে তারপরে আবার যাই হোক ওয়েব সিরিজ দেখছে শুয়ে বসে অ্যাঙ্গেল করে করে, হ্যাঁ মেলায় গেল, ঘুরলো, সারা মেলাটাকে একবার এইভাবে করে রাউন্ড দিলে ভালো লাগতো দেখতে। যাই হোক, ও তো খাওয়ার তালে গেছে, খেতেই ব্যস্ত। আর হ্যাঁ, খাদ্য মেলা তো মানুষ খেতেই যায়, এটাই খুব স্বাভাবিক। তবে সবই ঠিক আছে, হুম, কিন্তু ওই রান্নার কম্পিটিশানে কেন নাম দিল না? এই যদি বলতো যে আমার এত বড় চ্যানেল আছে, প্রথমেই বলতো ম্যাডাম আপ আ যাইয়ে, পেহলে আপ কুকিং কিজিয়ে, কত নাম হতো বলো তো? আমারও নাম হতো, আমারও নাম হতো যে আমার মালকিন ওখানে গিয়ে রান্না করতে গেছে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, বুঝতেই পারছো একটু ব্যস্ততার মধ্যে আছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।